নমস্কার, চলে এলাম রোজকার মতন। আমি Amal Mitra, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা যারা দেখবেন প্লিজ সবাইয়ের কাছে অনুরোধ করি, সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই হাইপটা দেবেন। হাইপটা আমার ক্ষেত্রে ভীষণ প্রয়োজন। দেখবেন লাইকটা দেওয়ার পরে হাইপটা এসে যায়, তাহলে হাইপটা একটু দিয়ে দিলে ওটা হচ্ছে র্যাঙ্কিংয়ে থাকে আর কি, পয়েন্টের ব্যাপার থাকে। তা সবাই একটু হাইপটা দেবেন প্লিজ, এইটুকুনি অনুরোধ। আজকে দুপুরের মেনুতে আছে একদম সিম্পল মেনু আছে, ভাত, ডাল, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বড়া আর ছোলা দিয়ে কচুর শাকের ঘন্ট। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, ডাল, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বড়া আর ছোলা দিয়ে কচুর ঘন্ট। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।
ওটা ছোলার ডালের বড়া।
আর যাই হোক, যে ডালের বড়া তো মুসুর ডালের বড়া হলেও তো বড়া হতো, আমি বড়া হিসেবেই ধরি। এবার রোজকার মতো একটু বলি, আমি একজন খুব খারাপ লাগলো, তার নামটা আমি কেন করিনি জানি না। আমি সুমিতা রায়, তুমি চাকরি করো তার সত্ত্বেও তুমি এখানে আসো, তোমার নাম বলিনি, খুব অন্যায় করেছি আমি, সত্যি বলছি, ভুলটা আমার, আমি খেয়াল করিনি, আমার খেয়াল করাটা উচিত ছিল। সুমিতা রায়, তুমি চাকরি করো, আমি চেষ্টা করবো তোমার নাম বলতে, তুমি দেখো, আমি এবার থেকে চেষ্টা করবো তোমার নাম বলতে। তবে প্লিজ খাওয়ার ভিডিওতে একটা করে যখন সময় হবে খাওয়ার ভিডিওতে একটা কমেন্ট করবে নামটা মনে রাখার জন্যে। হ্যাঁ, একটা ছোট্ট কমেন্ট করবে খাওয়ার ভিডিওতে, আমার যাতে নামটা মনে থাকে প্লিজ। আর আজকে এসছি দেবর্তী মুখার্জি, হায়দ্রাবাদ থেকে। ওটা আমার নাতির দিদি হয়, নাতির নাম আবার বলা যাবে না, নাতি বারণ করে দিয়েছে,
আমার নাতির নাম সৌবনিক। তোমার নাতির নাম বল বলার দরকার নেই তো, আমার নাতির নাম সৌবনিক।
হায়দ্রাবাদ থেকে। আর সুমিতা রায়, তোমাকে নাম আমি আবার বললাম।
সৌবনিক, তুমি যদি দেখো তা তোমার সঙ্গে আমি এই বিকেল ওই সাড়ে তিনটে চারটে নাগাদ একটু ফোন করো, তোমার সঙ্গে একটু কথা বলবো।
প্রিয়া আর প্রিয়া সিং, তুফান কনক, সোমা দুর্গাপুরের থেকে সোমা রায়, আর নো নেম। আমার সকালবেলা ভিডিওতে যারা কমেন্ট করেছে আমি সেইটাই বার করেছি, আজকের মর্নিংয়ের ভিডিওতে যারা কমেন্ট করেছে আমি তাদের সেইটাই বার করেছি পরপর। আর ইউটিউব বাজার আর তার সঙ্গে তার আমার নাত বউ, দুজনকেই অনেক অনেক ভালোবাসা। আর অয়ন আর মাহাদি মাহিন, মাহাদি মাহিন, সঞ্জিত কুমার বিশ্বাস, এই না সঞ্জিত বিশ্বাস, সঞ্জিতা বিশ্বাস, সঞ্জিতা বিশ্বাস, welcome. আমি নতুন দেখছি নামটা, খুব সুন্দর লিখেছে, গুড আফটারনুন দাদুভাই ঠাকুরমা।
ভালো লাগলো নামটা পড়ে। আর সুমিতা রায় সবচেয়ে ভালো লিখেছে, বলে এতদিন দাদু বলতাম, এবার থেকে আর দাদু বলবো না, কেন কাকিমাকে দেখেছে বলছি কাকুমায় কাকিমা ইয়ং দাদু বুড়ো, অতএব দাদু দাদুর থেকে কাকু হয়ে গেল। খুব ভালো লাগলো সুমিতা, আমিও ইয়ংই ছিলাম বাবা, রোগে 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 আমাকে একদম বারোটা বাজিয়ে দিয়েছে, আমিও দাদু হয়েই থাকতে চাই।
রোগে রোগে
আর এস মিদ্যা,
যে যেটা বলে খুশি হয়।
আকাশ, বাপ্পা ভট্টাচার্য, রাধিকা চ্যাটার্জি, সুচন্দ্রা দত্ত,
দেখো আমরা তো সব রকম কিছু হয়েছি না, দাদুও হয়েছি, কাকু হয়েছি, সবই।
স্নেহা চ্যাটার্জি। আচ্ছা, আমার নামে একজন এখানে এসছে অমল, উনি ওনার বয়স হচ্ছে ফিফটি সিক্স, ওনার শরীরটা একটু অসুবিধা আছে, কিন্তু লিখেছে গুড মর্নিং দাদা অ্যান্ড বৌদি। হ্যাঁ, তা ঠিকই আছে, ওনার থেকে আমি বয়সে অনেকটাই বড় আছি। আর সঞ্জয় কুমার গোস্বামী খুব সুন্দর লিখেছে, হ্যাঁ দাদু এইরকম তুমি এইভাবেই থাকবে, খুব সুন্দর লিখেছে, thank you Sanjay Kumar Goswami. R Sohini, Sohini thank you. Sumitra রায়ের নামটা আবার এসে গেছে, কেন ওর নামটা প্রথমে বলেছি বলে তাই। আর বেবল্যাম তো এসে গেছে, শুভম ব্যানার্জিও এসে গেছে, বর্ণালী দে, বর্ণালী দে, সোহিনী, আমার স্নেহা চ্যাটার্জি, এরা এসছে, নতুন জয়েন করেছে। স্নেহা চ্যাটার্জি নতুন না, আর বর্ণালী সোহিনী, সোহিনীকে পুরনো দেখছিলাম, বর্ণালী বোধহয় এসছে নতুন। আর উমা, উমা মিশ্র, না না উর্মিলা মিশ্র, সরি সরি উর্মিলা মিশ্র, ওনাকে উনি উনিও প্রফেসর, উনি দিল্লি দিল্লিতেই থাকেন। আমি যাদের নাম করলাম বর্ণালী দে, সোহিনী, স্নেহা, উর্মিলা মিশ্র ম্যাডাম, এরা সবই দিল্লিতেই থাকে। কণিকা খুব ভালো থেকো, আর দুজনকে আমাদের দুজনকে একসঙ্গে দেখেছো, এই জন্য তুমি খুব ভালো লেগেছে, thank you Kanika. আর সুবীরবাবু ভালো থাকবেন আপনিও। এখানেও ঝিরঝিরে মাঝে মাঝে বৃষ্টি, কিন্তু গরম কমছে না, কিন্তু গরম কমছে না। আর পাল, পাল গিটার, অভিনব ভৌমিক পাল গিটার, খুব ভালো থেকো।
হুম, সবাই বলতে যাচ্ছে।
পাল হাওড়াতে এলে একটু এসে আমার সঙ্গে যোগাযোগ করো যে কোনো উপায়। আর আমি তোমাকে যেটা বলতে চেয়েছিলাম তোমার কমেন্টেই লিখেছি আমি, তুমি হাওড়ায় চাকরি করতে আসো, প্রথম দিন যখন আসবে তার আগে একবার জায়গাটা দেখে যাবে, কেন জায়গাটা একটু দেখে যাওয়ার সম্বন্ধ আছে। আমার যদি কোনো বন্ধুবান্ধব থাকে আমি জানি না ওখানে, তুমি জায়গাটা দেখে আমাকে একটু বলবে যে দাদু এই জায়গাটায় আমি আজ এসছি, আমার এই জায়গাটা ব্যাংকের ব্রাঞ্চ, তাহলে আমি যদি কোনো আমার বন্ধুবান্ধব থাকে অন্তত বলে দেবো একটু, এই আর কি, আর কিছু না।
আর বি সিংহ ও ভৈরব, বি সিংহ বলছি ভৈরব, ও তো হায়দ্রাবাদে চলে গেছে, thank you Bhairab. Tilottama Roy. আর আমার ওদিকে আছে কে কে আছে আমাকে আর একটু খুঁজে বার করতে হবে।
সোমা বা প্রিয়া।
হ্যাঁ, প্রিয়াকে নাম বললাম, সোমা রায়ের নাম বলছি, এটা সবাই এখানে ছিল আর কি।
আ,
আমি চেষ্টা করি সবাই বাদ দিতে চাই না, কারোকেই বাদ দিতে চাই না, সবাই আমার সঙ্গে থাকুক এইটুকু চাই। আচ্ছা আছে রুমা স্পেশাল, রুমা স্পেশাল, ওর শরীরটা মাঝে মাঝে খারাপ হয়।
ক- কতদিন আ-
আর গোপিকা আয়ুষ, সঞ্জিতাকে দেখলাম তো। আর বাকুলি নায়কের নামটা কি আমি বুঝতে পারছি না, ওর নামটা আমি প্রায় প্রায় ভুলে যাই। শুভদীপ নাকি সৌম সৌমিক নাম কি একটা কি একটা ওর নাম আছে। চুমকি ঘোষ। আর এনার চ্যানেলে কালকে আমি গেছিলাম, এনার চ্যানেলে আমি গিয়েছিলাম, কি নামটা মনে আসার কথা না, Preeti and Shantanu, Preeti and Shantanu, thank you. আমি কালকে লাইভে গেছিলাম খুব সম্ভব। এরকম অনেক জায়গায় যাই, গিয়ে পড়ি আর কি। আমি তো আমার লাইভে কারা আছে তাদের তো দেখি না, সেই জন্য আমি ওইভাবে বলতেও পারি না। আর আনিস তো সবসময় থাকে, আনিস,
হায়দার, হায়দার আলী, হায়দার আলী,
হায়দার মিয়া, হায়দার আলী, সোহম, নীল গ্যালারি, অয়ন,
আনিস চন্দ্র না?
আনিস চন্দ্র অবশ্যই অবশ্যই।
হুম।
আর বুবাই অফিসিয়াল, ওরা আবার একটু বলছিল দাদা দাদু আমাদের নাম ছাড়ু না।
মিঠুন ছায় মিঠুন।
হ্যাঁ, মিঠুন সায়ক। আর মৈত্রী বলে একজন এসছে, সে বাংলা বোঝে না কি আমি বুঝি না, সে দূরের থেকে এসছে, তার আমি এতে গিয়ে দেখলাম আমি ওর ভাষায় বুঝতে পারলাম না। জিয়াদুল ইসলাম আর প্রীতম, প্রীতমের আজকে বাড়িতে কাজ আছে আজকে। আলপনা চক্রবর্তী, মোটামুটি সবাই নাম বলতে চেষ্টা করছি। আর আর তো আমি কারুকে নতুন কারুকে পাচ্ছি না। সুকান্ত দাস। যাই হোক, যদি কারোর নাম বাদ গিয়ে থাকে পুরোটা আমার, পুরো দোষটাই আমার। যাই হোক, আমি সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সুবীরবাবু ভালো থাকবেন, সুবীরবাবু, মৃন্ময়বাবু। আর অঞ্জলি, অঞ্জলির নামটা কালকে লাস্টে করেছিলাম। অঞ্জলি, আমি তোমার নামটা করি কো, তোমার তো কমেন্ট এখানে খুব কম থাকে, তো তোমার নামটা আমার মনে পড়ে যায়। হ্যাঁ, তবে আমি চেষ্টা করবে তোমাকে যেটা বলেছিলাম সেটা মেনে চলতে। অঞ্জলি খুব ভালো থেকো, এটাই আমার কথা।
মোটামুটি তুই নাম টাম পড়লে আট মিনিট হয়ে যায় আর কি।
যাই যাক না, আমি সবার নাম যদি পড়তে পারি তাহলে তো আমার মেটে, কিন্তু সবার নামটা লিখতে হয় এত, এখন আর ধৈর্য তো কুলোয় না, বয়স হয়ে গেছে তো সময় পাই না।
হুম, সেটাই তো।
চেষ্টা করি সবাই নাম বলতে, এবং আমি পুরোনোদের নিয়ে নতুনদের নিয়ে সব এক জায়গায় করে থাকতে চাই।
ঝোল।
হ্যাঁ, যেমন পাল অনেকদিন বাদে এসছে, ভৌমিক, তুফান কনক, তুফান কনকের নাম আমি বলেছি, যাই হোক আর একবারও বললাম, না হয় কিচ্ছু এসে যায় না।
তুফান কনক, তুফান কনক।
তুফান কনক খুব কাছের আমার, সবাই কাছের, কেউ দূরের না, কিন্তু এদের নাম বলতে বারণ করে দিয়েছে আমার দিল্লির নাতিরা, ওদের নাম বলছি না কেন ওরা খুব রাগ করে।
তোমার নাতিদের নাম যারা যারা যে নাতিরা বারণ করেছে তুমি শুনতেই পারো, কিন্তু আমার এক নাতি থাকে দিল্লিতে, সৌভনি, ওর নামটা তুমি বলো।
আমার উমা মিশ্রকে খুব ভালো লাগলো। প্রথমে বললো কি আমি এক বাংলা বুঝি না, সরি টরি পার্ডন মিটি করলো, তারপর দেখলাম সুন্দর বাংলা লিখছে, মানে ইংরেজিতে লিখছে বাংলার কথা, তার মানে বুঝলাম বাংলা জানে আর কি।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ, দশ মিনিট।
ঠিক আছে, খেতে থাকি। সবাই একটু লাইক সাবস্ক্রাইব শেয়ারটা করে দেবেন, আর যদি সম্ভব হয় সবাই একটু হাইপ করবেন। শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, দুজনের নাম ভুলে গেছিলাম, সরি সরি, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, একটু হাইপ করে দেবেন, শেয়ার করে দেবেন।
আচ্ছা, ঠিক আছে।